হ্যালো, BK BASHI চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আজকে শুক্রবার, আজকে আমাদের কাজ নাই, আমরা বসে রইলাম। এটা একটা আবদ্ধ ঘর, এসি, এই ঘরে কেউ থাকে না। ডিউটি চেঞ্জ হয়ে গেছে। সাগরের কাছে, জেদ্দা সাগরের কাছে ডিউটি পড়ছে, ভালো নাই, ওখানকার হাওয়া বাতাস ভালো না, সাগরের বাষ্প শরীরে লাগে, অনেক গরম অনুভূত হয়। সাপ্লাই কোম্পানি তো, সাপ্লাইয়ের চেয়ে খারাপ এটা। প্রচুর গরম, শীতকাল, তারপরেও ঘেমে যাচ্ছে। কবে কষ্ট থেকে মুক্তি পাবো জানি না। সৌদি আরব কাজে আসার আগে অনেক চিন্তা ভাবনা করে আসবেন, এজেন্সির সাথে ভালো করে কথা বলে পরে আসবেন। কারণ আমি আমিও কাগজ কাগজপত্র সবই ঠিক ছিল, তারপরেও ডিস্টার্ব হয়েছে, কিছু করার নাই। এক ঘন্টা করে কারেন্টের কাজ করায় আর বাকি সময় ব্লগের কাজ করায় রাজমিস্ত্রির সাথে। ব্রেনটা কোন জায়গায় প্রয়োগ করছে, এর তো আমি কারেন্টের কাজ দিছি, ওকে তো আমি কারেন্টের কাজ দিছি, কোম্পানির কথা হইলো এইটা। অরিজিনাল কিন্তু কারেন্টের কাজ এক ঘন্টা করায়, জেনারেটরের তারগুলা ওই ভালো করে দিয়া লাইন টাইন দিয়ে দিলেই শেষ, তারপরে আর কোনো কাজ নাই, বাকি সময়টা ব্লগের কাজ করতে হয়।
এ কষ্ট কারোর সাথে বলাও যায় না, অভিযোগ করারও ভাও নাই, কারণ কারেন্টের কাজ তো দিছে আমারে, ওদের কথা হইলো এটা। তা আসলে তো আমার কারেন্টের কাজ দেয় নাই, বিদ্যুতের কাজ দেয় নাই। আমি আমার কাগজপত্র সব কিছুর মধ্যে ইলেকট্রিশিয়ান, আইনা দিছে লেবারের কাজের মাঝে, কিচ্ছু করার নাই। এই যে সাগরের পার দিছে, সাগরের পার এই দশটা পাম্প সেট করছে, এগুলো চালান লাগবো, কালকে দিয়ে আসছি, এগুলো চালাইতে হবে। প্রচুর গরম জেদ্দায়, প্রচুর গরম, শীতকাল, তারপরেও শরীর ঘেমে যাচ্ছে, দেখেন অবস্থা, কিছু করার নাই। তো যাই হোক, দোয়া করবেন আমার জন্য, আমি যেন ভালো করে কাজটা শেষ করিয়া দেশে ফিরতে পারি। কষ্ট মাইনা নিছি, কিছু করার নাই, কারণ আমার অনেকগুলো টাকা খরচ হয়েছে, এগুলো টাকা উঠাইতে হবে। কোম্পানির সাথে বাড়াবাড়ি করলে দেশে পাঠাই দিব, বিভিন্ন ভয়ভীতি দেখায় কোম্পানি, এই আর কি।